মার্জ সাফারের আজকের এই যে দৃশ্যটার কথা আমি বলছি, এমন দৃশ্য এর 2 থেকে 4 বছর আগেও কেউ কল্পনা করতে পারত না, না আরবরা আর না রোমানেরা। আজকের যুগে সামরিক শক্তিতে মার্কিন যুক্তরাষ্ট্র বা চীন রাশিয়ার সাথে যেমন আমাদের বাংলাদেশের তুলনা চলে না, ঠিক তেমনি তৎকালে রোমানদের সাথে আরবদেরও তুলনা চলত না। আরবরা কখনো কল্পনাও করতে পারত না তারা এই রোমানদের বিরুদ্ধে একদিন অস্ত্র ধারণ করবে, কারণ রোমানরা তখন পরাশক্তি আর আরবরা একটা দুর্বল ভিক্ষুকের জাতি। আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে আজ কেন আরবরা কোন সাহসে, কোন হিম্মতে পরাশক্তি রোমানদের মুখোমুখি হলো? এর উত্তরটা খুবই সহজ। ইসলাম নামের এক বৈপ্লবিক প্রেরণা আরবদের বদলে দিয়েছে। ভীরু জাতি হয়ে উঠেছিল দুর্ধর্ষ যোদ্ধা জাতি। বর্বর মরুবাসী আরবরা হয়ে উঠেছিল নতুন সভ্যতার কারিগর। এই যে অল্প কয়েক বছরে ভীরু আরবরা কতটা বদলে গিয়েছিল তা আজকে মার্চুস সাফারে উপস্থিত প্রত্যেক রোমান যোদ্ধা হাড়ে হাড়ে টের পাচ্ছিল। দীর্ঘ সময় ধরে একটার পর একটা দ্বৈত লড়াই চলতে থাকে, আর প্রতিটি লড়াইয়ে মুসলিম বীরদের হাতে রোমান খ্রিস্টানদের মৃত্যু হয়। এই দীর্ঘ লড়াইয়ে একটাও ব্যতিক্রম ঘটেনি। তো ঘণ্টাখানেক সময় এভাবে অতিবাহিত হবার পর আমাদের খালিদ বিন ওয়ালিদ তিনি ভাবলেন অনেক হয়েছে। তিনি মুসলিম বীরদের ফিরে আসার নির্দেশ দিলেন এবং নিজে সামনে অগ্রসর হলেন। দুই বাহিনীর মাঝখানে এসে খালিদ গর্জে উঠে বললেন, ওয়ালিদের পুত্র খালিদ আমি, তোমাদের মধ্যে কে আছে যে আমার মোকাবেলা করবে? খালিদকে মোকাবেলা করার উপযুক্ত ব্যক্তি রোমান বাহিনীতে দুজনই ছিল, আজাজির আর কুলুস। এরই মধ্যে দ্বৈত যুদ্ধে রোমান বীরদের যে পরিণতি হয়েছে তা দেখে কুলুস ভেতরে ভেতরে বেশ ঘাবড়ে গিয়েছিল। এই অবস্থায় খালিদকে মোকাবেলা করতে সে মোটেও আগ্রহী ছিল না, কিন্তু তার চিরপ্রতিদ্বন্দ্বী আজাজিরের হাজারটা উস্কানিমূলক মন্তব্য এক পর্যায়ে তাকে বাধ্য করে সামনে অগ্রসর হতে। কুলুস সামনে অগ্রসর তো হয়, কিন্তু খালিদের কাছাকাছি গিয়ে অস্ত্র বের না করে বরং সে খালিদের সাথে কথা বলার প্রস্তাব দেয়। খালিদ তাতে কর্ণপাত না করে নিজের বর্ষা দিয়ে কুলুসকে একটা সাংঘাতিক আঘাত করেন, কিন্তু কুলুস অস্বাভাবিক ক্ষিপ্রতার সাথে খালিদের এই হামলা প্রতিহত করে। খালিদ তার বর্ষা দিয়ে দ্বিতীয়বার আঘাত করলে এটাও একইভাবে প্রতিহত করে কুলুস। পরপর দুইবার আঘাত ব্যর্থ হবার পর খালিদের মধ্যে একটা জিদ চেপে বসে। তিনি বর্ষাটি দূরে ছুঁড়ে ফেলেন এবং কুলুসের খুব কাছাকাছি যেয়ে তার জামার কলার ধরে ফেলেন। তারপর এক ঝটকায় তিনি কুলুসকে ঘোড়ার উপর থেকে মাটিতে ছুঁড়ে ফেলে দেন। কুলুস এত বড় জেনারেল, কিন্তু মাটিতে পড়ে নিথর হয়ে থাকে। হয়তো খালিদের বিরুদ্ধে লড়াই করবার তার যে হিম্মত, সেই হিম্মতটাই সে হারিয়ে ফেলেছিল। এ সময় দুজন মুসলিম সৈনিক এসে কুলুসকে বন্দি করে নিয়ে যায়। কুলুস বন্দী হওয়ায় রোমান সৈনিকেরা বেশ মর্মাহত হয়, কিন্তু আজাজির এই ঘটনায় বেজায় খুশি ছিল। সে কামনা করতে থাকে মুসলিমরা যেন কুলুসকে এখনই হত্যা করে ফেলে। এবার সে নিজে সামনে অগ্রসর হয়। খালিদকে পরাজিত করার একটা বড় বাসনা তার মনের মধ্যে ছিল। অতীতে সে বহুবার বহু যুদ্ধে নিজের বাহাদুরি তো দেখিয়েছে, কিন্তু কুলুসও বিভিন্ন রণক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করেছে, যে কারণে সম্রাট তাদের দুজনকেই সমান গুরুত্ব দিতেন। আজকে নিজের হাতে খালিদকে পরাজিত করে আজাজির নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে ব্যাকুল হয়ে আছে। আজাজির ছিল খুব ঠান্ডা মাথার যোদ্ধা। সে সামনে অগ্রসর হয়ে প্রথমে মুসলিম কমান্ডারের সাথে কিছুটা তামাশা করতে চায়। সে খালিদের থেকে খানিকটা দূরে থেমে গিয়ে কৌতুকের সুরে বলে, ওহে আরব ভ্রাতা, দূরে দাঁড়িয়ে কেন? সামনে এসো, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। কিন্তু খালিদ বিন ওয়ালিদ তো রসিকতা করার লোক ছিলেন না। তিনি ঝাঁঝের সাথে বললেন, ওহে আল্লাহর শত্রু, তুমি বরং আমার কাছে আসো। আমাকেই যদি আসতে হয় তাহলে আমি তো তোমার কাছে যে কোনো প্রশ্নের জবাব দেব না, আমি বরং তোমার মাথাটা মাটিতে ফেলে দেব। আজাজির এই উত্তর শুনে বেশ কিছুটা সময় বিস্ময় ভরা চোখে খালিদের দিকে তাকিয়ে থাকে। অতঃপর নিজের ঘোড়া আগে বাড়িয়ে সে দ্বৈতযুদ্ধের দূরত্বে গিয়ে দাঁড়ায়। গম্ভীর কণ্ঠে আজাজির বলে, ওহে আরব, আমাকে বলো তো কি কারণে তুমি আমার সাথে যুদ্ধে অবতীর্ণ হয়েছ? তোমার কি এই ভয় হয় না যে আমি তোমাকে হত্যা করে ফেললে তোমার বাহিনী নেতৃত্ব হারা হয়ে পড়বে? খালিদ বলেন, তুমি ইতোমধ্যেই আমার সহযোদ্ধাদের দক্ষতা নিজের চোখে দেখেছ। তাদের জন্য আমি অপরিহার্য নই, বরং তাদের জন্য একটা তাকবীরই যথেষ্ট। হুকুম পাওয়ার সাথে সাথে তারা তোমার এই বাহিনীটাকে ধ্বংস করে দিতে সক্ষম। আমার এই বাহিনীকে ক্ষুদ্র দেখে তুমি আপ্লুত হইও না। এদেরকে তুমি কখনো পরাজিত করতে পারবে না, কারণ তোমরা রোমানরা বেঁচে থাকার ব্যাপারে যতটা আগ্রহী, জীবনকে তোমরা যতটা ভালোবাসো, আমার এই যোদ্ধাদের প্রত্যেকে মৃত্যুকে ঠিক ততটাই ভালোবাসে।
আল্লাহর পথে নিজের জীবন উৎসর্গ করাকে তারা সবচেয়ে বড় সফলতা বলে বিশ্বাস করে। তাদেরকে তুমি কি করে পরাজিত করবে? আমাকে বরং বলো, কি নাম তোমার, কি তোমার পরিচয়? খালিদের এই প্রশ্নে আজাজির যেন বিস্মিত হয়। সে বলে, তুমি আমাকে চেনো না, অথচ গোটা বিশ্ব আমাকে চেনে। আমি সিরিয়ার শ্রেষ্ঠ যোদ্ধা, আমি পার্সিকদের ঘাতক, আমি তুর্কিদের মৃত্যুদূত। খালিদ বলেন, কিন্তু তোমার নামটা তো বলো। আজাজির বলে, মৃত্যুর ফেরেশতার নামে আমার নাম। তোমরা আরবরা বলো আজরাইল, আর রোমানরা বলে আজাজির। এই নামেই সবাই চেনে আমাকে। আজকে তোমাকে হত্যা করার পর তোমার লোকেরাও আমাকে এই নামেই চিনবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে ওঠেন। তিনি বলেন, আমার ভয় হয় যার নামে তুমি পরিচিত সেই আজরাইল হয়তো উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছে তোমাকে জাহান্নামে পাঠানোর জন্য। আজাজির খালিদের এই মন্তব্যকে গুরুত্ব দেয় না। সে বরং প্রসঙ্গ বদলে ফেলে জিজ্ঞেস করে, আচ্ছা, বন্দি কুলুসকে তোমরা কি করেছ? খালিদ বলেন, তাকে শেকল দিয়ে বেঁধে রেখেছি। কেন, মায়া হচ্ছে নাকি তার জন্য? আজাজির হেসে বলে, ওর মতো শয়তানের জন্য মায়া হবে? আমি এত বড় হৃদয়বান নই। আসলে আমার কৌতূহল হচ্ছে তাকে কেন তোমরা হত্যা করছো না? তোমরা কি জানো না রোমানদের মধ্যে এই লোকটাই সবচেয়ে ধূর্ত? খালিদ বলেন, তাকে হত্যা করছি না একটা কারণে, আমার মনের মধ্যে একটা সুপ্ত বাসনা আছে। আজাজির বেশ আগ্রহ ভরা চোখে খালিদের দিকে তাকিয়ে থাকে। খালিদ বলতে থাকে, আমি তোমাদের দুজনকে একসাথে শেকল দিয়ে পাশাপাশি বেঁধে রাখতে চাই। তোমাদের দুজনের পিঠে পিঠ লাগিয়ে একটা দড়ি দিয়ে তোমাদেরকে বাঁধার পর দৃশ্যটা কেমন দেখাবে সেটা দেখার বড় ইচ্ছে আমার। আজাজির খালিদের এই কথাটাকে খুব একটা পাত্তা দেয় না। সে হেসে বলে, শোনো, কুলুসকে হত্যা করে তার মাথাটা আমার হাতে তুমি তুলে দেবে। বিনিময়ে আমি তোমাকে 100,000 স্বর্ণ মুদ্রা দেব, সাথে 10টা ব্রকেটের জামা আর 5টা ঘোড়াও পাবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌতূহল ভরা কণ্ঠে বলেন, তাই নাকি? কুলুসের মাথার দাম তোমার কাছে এত বেশি? তাহলে আমাকে এটা বলো যে তোমার মাথা আমি কাটবো না, তার বিনিময়ে তুমি আমাকে কি দেবে? আজাজির বলেন, তুমি বলো তুমি কি চাও? খালিদ বলেন, আমি জিজিয়া চাই। নিজের হাতে জিজিয়া সংগ্রহ করে মদিনায় পাঠিয়ে দেব।